হাই গাইস, আপনারা কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আমাদের এলাকার ভিডিও বানাতে ইচ্ছে হলো, তাই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের এলাকাটা অনেক সুন্দর, তো আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো প্রথমে আমি আমাদের ছাদের উপর উঠে বাড়ির চারদিকে ভিডিও করছি, তারপরে মাঠের দিকে এবং রাস্তাঘাটের দিকে যাব। তো আপনারা দেখুন, অনেক সুন্দর লাগবে আপনাদের। তো এবার আমি বাড়ির ছাদ থেকে নেমে সরু রাস্তা দিয়ে আঁকা বাঁকা রাস্তা আমাদের এখানে এবং চিপে অনেক, তো সেখান দিয়ে যে আমি আপনাদের মাঠটা আগে আমাদের দেখাবো। তো আমাদের খেলার মাঠটা অনেক সুন্দর, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো মাঠে আসতে না আসতেই অনেক শীত এবং প্রচণ্ড বাতাস, অনেক শীত করছে। এই শীতে ভিডিও বানাতে অনেক প্রবলেম হচ্ছে এবং অনেক শীত করছে, তবুও বানাচ্ছি। তো আমাদের গ্রামের পথ আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। গ্রামের পথ অনেক সুন্দর দেখতে লাগছে আমার মনে হচ্ছে। তো আপনারা দেখুন গ্রামের আঁকা বাঁকা পথ এবং ক্ষেতের জমি, তো আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে একটা উঁচু টিলের মতো দেখা যাচ্ছে, এই জায়গার নাম হচ্ছে টেক। তো এখানে আমরা এসে সব সময় আড্ডা দেই, কারণ বাড়ির কাছেই, তাই এখানে বসে আমরা আড্ডা দেই। তো অবশেষে আমাদের মাঠে এসে পড়েছি। এটা হলো আমাদের ফুটবল খেলার বার। মাঠটা বিশাল, সবাই দাঁড়িয়ে আছে, দেখুন খেলা হবে তাই। গ্রামের ভিতরে ভাই কোনো খেলার অজুহাত নেই, কারণ বর্ষা কিংবা শীত যতই পড়ুক এখানে খেলাধুলাটাই তাদের প্রিয়। তো দেখুন প্রচণ্ড শীতে তারা খেলতে এসেছে, তো আমিও খেলবো। তো সবাই এলে আমিও খেলবো, কারণ এখনও বড়রা আসেনি, তাই আমি এই ফাঁকে একটা ভিডিও বানিয়ে নিচ্ছি।
দেখুন আমরা এই পিচে খেলি, প্যাচ বল খেলি, তো স্পিনার বলেও এখানে খেলা যায়। তো মাঠ অনেক বিশাল, ভালোই লাগে। গ্রামের মাঠ অনেক সুন্দর এবং খেলতেও অনেক ভালো লাগে। তো অল্প অল্প করে সবাই আসতেছে খেলার মাঠে। তো দেখুন অনেকেই এসে পড়েছে এবং বড়রা আসলে খেলা শুরু করে দেওয়া হবে। তো তারা সবাই খেলছে, আমি আর খেলিনি কারণ আমি ভিডিও বানাবো তাই আমি খেলাই নেই। তো আমি আমাদের এলাকার গ্রামের রাস্তার দিকে এসেছি। তো রাস্তার দুই ধারে দেখুন শস্য ফুলের কত সুন্দর ক্ষেত। তো এই শীতের দিনে গ্রাম বাংলা অনেক সুন্দর করে ফুটে উঠেছে শস্য ফুলের এবং অনেক সুন্দর লাগছে গ্রামের আঁকা বাঁকা পথ এবং শস্য ফুলের সারি সারি ক্ষেত। তো আপনারা অনুভব করতে থাকুন এবং দেখতে থাকুন, অনেক সুন্দর শস্য ফুলের ক্ষেত। তো আপনারা দেখতে থাকুন।
তো এদিকে রাস্তাগুলো অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর লাগছে রাস্তা শীতের কুয়াশার মাঝে। অবশেষে এলাকার রাস্তা ভিডিও করে এসে আবার মাঠের দিকে এসে পড়েছি। তো এবার আমাদের এদিকের তো পাহাড়ের মতো উঁচু জায়গা, তার ওই সাইডে কি আছে তো আপনাদের দেখাচ্ছি আমি সেখানে উঠে, তো আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখান দিয়ে বয়ে গেছে বংশাই নদী, অনেক সুন্দর। এই নদীতে অনেক পানি হয় বর্ষাকালে। তো আমি প্রচণ্ড শীতে ভিডিওটা বানাচ্ছি, তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। তো আমি আরও সামনে যেয়ে আপনাদের দেখাচ্ছি এই ট্যাকের ভেতরে কি কি আছে। তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা পিচ বানিয়েছে, এখানে প্যাজুয়াল প্র্যাকটিস করে এবং সামনে বড়ই গাছের নিচে একটা মাচা বানিয়েছে, সবাই বসে আড্ডা মারে। তো আপনারা ভিউটা দেখুন, এদিকের ভিউ অনেক সুন্দর। আর এক সাইডে একটা গাছের নিচে ঝুল রাখা আছে, বাচ্চারা এখানে এসে ঝুল খেলায়। তো দেখুন অনেক সুন্দর এলাকাটা।
তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমি যতটুকুই পেরেছি ততটুকুই আমাদের এলাকার ভিডিওটা করেছি। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।